ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম চারজন হয়ে গেল। সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক আটজন হয়ে গেছে এবং এই আটজনই হচ্ছে মোটামুটি আমরা জানি যে ব্যাটার। এরপরে রিশাদ হোসেন, শেখ মাহাদি, তানভীর ইসলাম তিনজন স্পিনার, সাকিব তো উপরে আছেন, সব মিলে চারজন স্পিনার এবং টোটাল নাম্বার অফ ক্রিকেটার হচ্ছে ইলেভেন। এরপরে যিনি রয়েছেন শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম সাকিব, এই চারজন এগারোর সাথে অ্যাড করলে হয়ে যায় পনেরো। এই পনেরো জন হচ্ছে বাংলাদেশ দলের সাথে মেহেদী হাসান মিরাজ দলের সাথে যাচ্ছেন। মেহেদী হাসান মিরাজ যেহেতু একদম শেষ মুহূর্তে ইনক্লুশন, এটা একদম টপ লেভেল থেকে মেহেদী হাসান মিরাজকে দলভুক্ত করার ব্যাপারে একটা বড় ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কারণ মেহেদী হাসান মিরাজের সবচেয়ে সুবিধার জায়গা যেটা, তিনি তার স্পিন বলটা ভালোই করেন। সবশেষ আটটা টি টোয়েন্টি মানে বাদ পড়ার আগ পর্যন্ত যেটা খেলেছিলেন তার দুটাই তিনি ম্যান অফ the match ছিলেন। সবশেষ পাঁচটি টি টোয়েন্টির তিনটাই ঠিকভাবে বল করারই সুযোগ পান নাই, এক ওভার দুই ওভার করে করেছিলেন। মেহেদী হাসান মিরাজ যেহেতু লিটন কুমার দাস এবং সৌম্য সরকারেরও অফ ফর্ম রয়েছে এবং ডানহাতি একজন বিকল্প ওপেনার বাংলাদেশ দল চায়, সো সব বিবেচনায় মেহেদী হাসান মিরাজকে ক্যারি করার সিদ্ধান্তটা একদম টপ লেভেল থেকে এসেছে।